এখানে এক মাস যাবৎ আছি, কাছাকাছি হবে, কোনো মহিলাকে নামাজ পড়তে দেখি নাই। তো রাশেদ ভাই মাগরিবের নামাজ পড়লো, ভাই নামাজ শেষ করলো, তারপর দেখলাম ওনার ওয়াইফও নামাজ পড়লো। আজকে একটা বিষয় শেয়ার করব আপনাদেরকে। কয়েকদিন আগে একটা ফ্যামিলি আসছিল সন্ধ্যায় নাস্তা করার জন্য, স্বামী স্ত্রী একটা ছোট বাবু। যিনি স্বামী উনি আমার ফেসবুক ফ্রেন্ড, মানে উনি ফ্রেন্ড লিস্টে আছেন বা আমি ওনার ফ্রেন্ড লিস্টে আসি সেটা জানতাম না। তো তাদেরকে নাস্তা দেওয়া হলো, কথা বল তাদের সাথে কথা বলতে বলতে একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেল। যখন তারা বিল দিচ্ছিল, আপনাদের সাথে কথা বলে ভালো লাগলো, যোগাযোগ রাখার জন্য আপনার ফেসবুক আইডিটা দেন। তো ওনার আইডি থেকে আমার আইডি সার্চ করলাম, সার্চ করার সঙ্গে সঙ্গে আমি ওনার ফ্রেন্ড লিস্টে আছি। আমি এতক্ষণ রাশেদ ভাইয়ের কথা বলছি, যে কোনো একটা কারণে দুই হাজার সতেরো সালে আমি মেসেজ করছিলাম, একটা বিষয় নিয়ে আলোচনা করছিলাম ভাইয়ের সাথে, তবে একে অপরকে চিনতাম না। আর একটা বিষয় আমার ভীষণ ভালো লাগলো, রাশেদ ভাইয়ের নামাজ শেষ করলো, তারপর দেখলাম ওনার ওয়াইফও নামাজ পড়লো। এই প্যারাডাইসের প্যারাডাইসে আপনি নামাজের ব্যবস্থা আছে, আপনি যে কোনো সময় নামাজের ওয়াক্ত হলে নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়তে পারবেন, ব্যবস্থা আমরাই করে দিব। এখানে এক মাস যাবৎ আছি, কাছাকাছি হবে, কোনো মহিলাকে নামাজ পড়তে দেখি নাই ভাই। রাশেদ ভাইয়ের ওয়াইফকে নামাজ পড়তে দেখে আমার ভীষণ ভালো লাগলো। আশা করছি তারা নেক্সট টাইম আসবে আমাদের এখানে। আমাদের রেস্টুরেন্টে খাবারের মান আলহামদুলিল্লাহ অনেক ভালো। সামনে শীতকাল, আপনারা দূর দূরান্ত থেকে, চট্টগ্রাম বাইরে থেকে কাপ্তাই আসলে অবশ্যই অবশ্যই প্যারাডাইস রেস্টুরেন্টে আসবেন, এসে এখানে খাবার টেস্ট করবেন, দুপুরের লাঞ্চ, বিকালের নাস্তা সব কিছু টেস্ট করে যাবেন। কিন্তু এটা আমার অনুরোধ থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অ্যান্ড আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।